হ্যালো বন্ধুরা, আজ আমার মেয়ের খুবই একটা বড়, জীবনের খুবই একটা বড় জিনিস হতে চলেছে, যেটা হচ্ছে ও যে পরীক্ষাগুলো দিয়েছে আজ ওর রেজাল্ট বেরোবে। তাই আমি আর আমার হাজব্যান্ড যাব আনতে। সকালে একটু দেরি হয়ে গেছিলো, তাই ওর বাবা যে ওকে স্কুলে ছেড়ে এসছে। হ্যাঁ, আজ ওর রেজাল্ট আছে বলে ওর বাবা কাজেও যায়নি। তাই এখন খুশি এত, কান্না দেখে ভাববেন না যে কোনো কষ্ট, কষ্ট না, এটা খুশির জন্য চোখে জল এসছে। তাই এখন আমরা স্কুলে যাব, আমি আর ওর বাবা, রিপোর্ট কার্ড আনতে, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা সেটা দেখে আমাদের জানাবেন, কমেন্ট করবেন, আর আমার বাচ্চাকে আশীর্বাদ করবেন। তাহলে এখন যাই, তা আপনারা দেখতে থাকুন।
পাপা,
এটা রেজাল্ট, এগুলো ওই পরীক্ষা দিয়েছে। সবথেকে গুড।
না, টোটাল করিনি না?
না, ও টোটাল।
তো ফাইনালি আমরা জোবিয়ার রিপোর্ট কার্ড পেয়ে গেছি। আমরা খুব খুশি। আমরা যে জিনিসটা ভাবতে পারিনি আমার মেয়ে সেইটা করেছে, তার জন্য বাড়িতে সবাই খুশি, অনেক খুশি আমরা। আমার মেয়ে র‍্যাঙ্ক হয়েছে। আর জানেন কি র‍্যাঙ্ক এনেছে? ফিফথ হয়েছে। খুব খুশি। আজ ওর ঠাকুর দাদা থাকলে উনি অনেক খুশি হতেন। আমরা এত খুশি এই জন্য যে আমার মেয়ে কোনো টিউশন পড়ে না, আমার মেয়ে নিজে পড়েছে। আমরা বাড়িতে প্র্যাকটিস করিয়েছি, ও খুব ভালো করে পড়াশোনা করেছে, প্র্যাকটিস করেছে। আর ওর স্কুলের ম্যামরাও ওদের খুব গাইড করেছে, খুব ভালোভাবে পড়িয়েছে, বারবার রিভাইজ করিয়েছে, সেই জন্য আজও এত ভালো রেজাল্ট করতে পেরেছে। এটার জন্য স্কুলের ম্যামদেরও অসংখ্য ধন্যবাদ। ম্যামরাও অনেক ভালোভাবে পড়িয়েছে, খুব খেটেছে বাচ্চাদের পেছনে। ও যে আজ ফিফথ হয়েছে, ওর ফিফথটা আমাদের কাছে ফার্স্ট।
আমরা জানি আমার বাচ্চা ফার্স্ট হয়েছে, তার জন্য আমরা অনেক খুশি। শুধু ওর ঠাকুমার বাড়িতে সবাই খুশি না, ওর দিদার বাড়িতেও সবাই খুশি। ওকে সবাই আদর দিচ্ছে যে তুমি আরও ভালো করে পড়াশোনা করো। সেই জন্যে আমরাও অনেক খুশি। আমি চাই আমার বাচ্চা সারা জীবন এমনি ভালোভাবে পড়াশোনা করুক আর ভালো মানুষ হোক।
আর আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করবেন যাতে ও ভালো করে পড়াশোনা করুক, ও অনেক বড় হোক। আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটাকে লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো আজকের জন্য টাটা।